যারা শুনছেন আসসালামু আলাইকুম। নিউটনীয় বলবিদ্যা খুবই চমৎকার রোমান্টিক একটা চ্যাপ্টার। তো এই চ্যাপ্টারে বেশ মজার একটা টপিক হচ্ছে বলবিদ্যা অংশটা। তো বলবিদ্যার মধ্যে স্থিতিবিদ্যা আছে, গতিবিদ্যা আছে, তো এইগুলো দিয়ে ম্যাথগুলো খুব সুন্দর করে করার চেষ্টা করা। তার বাইরেও যে টপিকগুলো আছে ওগুলো আমাদের পড়তে হবে, জড়তার ভ্রামক, তারপর হচ্ছে ভরক্রিয়া। তো সব কিছু মিলে চ্যাপ্টারটা খুবই মজার। তবে হচ্ছে এই চ্যাপ্টারের সবচেয়ে লুক্রেটিভ পার্ট আমি মনে করি সেটা হচ্ছে স্থিতিবিদ্যা এবং বলবিদ্যা। তো তোমরা এই চ্যাপ্টারটা একটু ভালো করে পড়ার চেষ্টা করবে আর কি। পেছনে নিউটনের সূত্রের উপর বেস করে একটা অঙ্ক আছে, তো আমরা একটু প্রশ্নটা পড়ি। আচ্ছা, বলছে কি ভাইয়া, সমত্বরণে ধাবমান 3 কেজি ভরের একটি বস্তু এর গতির পঞ্চম ও অষ্টম সেকেন্ডে যথাক্রমে 0.18 মিটার ও 0.30 মিটার দূরত্ব অতিক্রম করে। বস্তুটির উপর ক্রিয়াশীল বল নির্ণয় করতে বলা হয়েছে। তো অঙ্কটা কিভাবে আগানো যায় একটু খেয়াল করি আমরা। আচ্ছা, যেহেতু বলছে নির্দিষ্ট কোনো সেকেন্ডে বা নির্দিষ্ট কোনো মুহূর্তে অতিক্রান্ত দূরত্বের কথা, তো আমরা গতি থেকে কি জেনে আসছি? এটা ছোট রোমান্টিক সূত্র শিখছি না ভাইয়া, সেটা হচ্ছে STH মানে কোনো একটা নির্দিষ্ট মুহূর্তের অতিক্রান্ত দূরত্ব equal to U plus half A 2t minus 1। Okay, মনে পড়ে সেই সূত্রটা? আচ্ছা, তো এইটা হচ্ছে কোনো একটা নির্দিষ্ট মুহূর্তে অতিক্রান্ত দূরত্ব বের করার সূত্র। তো আমরা এটা বের করে এখানে কি করা যায়, ধরো পঞ্চম সেকেন্ডে করছে 0.18 মিটার আর অষ্টম সেকেন্ডে করছে 0.30 মিটার। তো এই দুইটার জন্যই যদি এই সূত্রটা ইউজ করি তো কেমন দেখায় দেখতে, এ সমান বসাই, তাহলে S5 মানে fifth, okay, equal to U plus half A 2 into T। তো এখানে টি কত ভাইয়া, পঞ্চম, okay,
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
Minus 1, ওকে। যখন এটা বসাবো তখন S5 মানে হচ্ছে 0.18 দেয়াই আছে ভাইয়া, 0.18, ওকে। এবার হচ্ছে সেকেন্ডটা মানে অষ্টম সেকেন্ডেরটা, সেটা কত 0.30, 0.30 এ সমান বসাই ওই সূত্রে U plus half A 2 into 8 minus 1। এবার এটাকে সমীকরণ 2 দাও আদর করে, এটাকে আদর করে সমীকরণ 1 দাও। এবার হচ্ছে এসো বিয়োগ করি, তো এটাকে আগে সাইজ করবা, সাইজিং করে হচ্ছে একটা থেকে একটা বিয়োগ করবা, 2 থেকে 1 বিয়োগ করবা।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
আরেকটা পদ্ধতিতে এই ত্বরণটা বের করা যায়, সেটা কেমন? সেটা হচ্ছে ভাই কাউকে বইলো না, এ সমান ST minus SN divided by T minus N।
এটা খুবই রোমান্টিক একটা সূত্র এই ধরনের ক্ষেত্রে ত্বরণ বের করার জন্য। তাহলে হচ্ছে ভাই দেখো এস টিটা কি, এস টিটা হচ্ছে তোমার কোন একটা টি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, মানে টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। মানে মনে করো যে 0.18টা কি, 0.18টা হচ্ছে পঞ্চম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, তাহলে 5টা হবে টি আর 0.18টা হবে এস টি। একইভাবে 0.30 হবে এস এন, আর ওই দূরত্বটা কততম সেকেন্ডে, অষ্টম, সেটা হবে কি N.
Get your best tutor in a smart way. Download Baidu Academy app.
মানে এগুলো হচ্ছে সময় আর এগুলো হচ্ছে ওই সময়ে অতিক্রান্ত দূরত্ব। ওকে, তাহলে কি হয়, টি টি যদি লিখি আমি কত, 8, 8 বড়টা আগে লিখলাম, -5। ওকে, তাহলে এস টি এই টি সেকেন্ডে 8 সেকেন্ডে ডিস্টেন্স কত তোমার 0.30 মাইনাস এস এন কত 0.18। ওকে, এটাও ক্যালকুলেশন করলে ভাইয়া কাউকে বললো না, 0.004 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো এইভাবেও ত্বরণটা বের করতে পারো। ত্বরণ বের হয়ে গেল। এখন বলছে বস্তুটির উপর ক্রিয়াশীল বল নির্ণয় করতে। তো আমরা তো ত্বরণ পাইয়ে গেছি, তাহলে তার উপর ক্রিয়াশীল বল এফ সমান ম্যা, তাহলে কি এফ সমান ম্যা। ওকে, তো ভাইয়া এম কত, 3 কেজি। ওকে, তারপর হচ্ছে এ কত, এ সমান বসাই, তারপর গুণ করে দাও, গুণ করলে কত হয় 0.12 নিউটন। এটাই হচ্ছে আমার ডিজায়ার্ড অ্যান্সার। তাহলে তোমরা ত্বরণটা চাইলে বড় পদ্ধতিতে বের করতে পারো, চাইলে এভাবেও বের করতে পারো।
Solve your academic problems in a smart way for free. Download Baidu Academy app.